আমার আম্মুকে আমি সব থেকে বেশি ভালোবাসি। শুধু আমি কেন, পৃথিবীতে সব ছেলে মেয়ে তার মাকে সব থেকে বেশি ভালোবাসে। ছোট থেকে নিঃস্বার্থভাবে আমাকে সবকিছু দিয়ে এসেছে, তাই আমি বড় হয়ে চেষ্টা করি আম্মু যেটা পছন্দ করে সেটা সবার আগে করতে। কতটুকু পারি জানি না, তবে চেষ্টা তো আমি অবশ্যই করি। রংপুরে এসেছে, আম্মু হঠাৎ করে বলল নাচোস খাবো, তাই আমি আর রোমিও বের হয়ে গেলাম আম্মুকে নাচোস খাওয়াতে আরএমসি পিজালজিতে। আমার ছোট ভাই আমার থেকে নয় বছরের ছোট, মানে তারপরেও তার সাথে আমার না একটা এত ভালো আন্ডারস্ট্যান্ডিং, ইভেন আমার আম্মুর সাথে, সেটা এই হাত ধরে রাস্তা পার হওয়া দেখে আপনারা টের পাবেন। বাসা থেকে আরএমসি অনেক কাছে হওয়াতে আমরা হেঁটেই প্রায় আরএমসিতে এসেছি, কারণ আমাদের বাসা থেকে আরএমসি খুবই কাছে। আর তখনও ঈদের সাজে আরএমসি এখনো সাজানো, এখনো আর কি এই লাইটিংগুলো খোলা হয়নি, এই জন্যই মেবি আমাদের রংপুর শহরে এত লোডশেডিং হচ্ছে। আম্মু যখনই রংপুরে আসে আমি অবশ্যই অবশ্যই আম্মুকে আরএমসিতে কিছু খাওয়াতে নিয়ে আসি। যদিও আম্মু বেশি পছন্দ করে ওই দই ফুচকা টাইপ কিছু একটা থাকে ওইটা, তবু আজকে আম্মু বলছে নাচোস খাবো, কারণ আগে থেকে আম্মু নাচোসটা খুব পছন্দ করে। এদিকে আম্মু মেনু কার্ড এমনভাবে পড়তেছিল যে মনে হচ্ছিল আম্মু অর্ডার দিবে, কিন্তু আসলে অর্ডার কিন্তু আমরাই দিব, আর আমাদের অর্ডারও ফিক্সড। এর মধ্যে আমার ছোট ভাই বলে বসলো যে সে পিৎজা খাবে, আর যেহেতু আমি পিৎজালজির টপ ফ্যান, তাই আমাকে অবশ্যই তারা ডিসকাউন্ট দেবেন fifty percent, sorry fifteen percent. তো এই জন্য আমি চিন্তা করলাম যে হ্যাঁ, আজকে ওর শখটাও পূরণ করে দেওয়া যায়। পিৎজালজির টপ ফ্যান পাওয়াটা কিন্তু খুব সহজ, জাস্ট অ্যাক্টিভ থাকতে হবে আর আপনাকে বেশি বেশি করে খাইতে হবে, তাহলেই পেয়ে যাবেন। এই তো আমার মা আর আমি নাকি দেখতে প্রায় একই রকম, সবাই এটা বলে থাকে। আর আমরা তিনজনই খুব মজা করতেছিলাম, কারণ পিৎজালজি আমাদের অনেক পছন্দের একটা জায়গা। এখানে আসলে আমি খুবই কমফোর্ট ফিল করি। আর এদিকে আমার ফোনে আম্মুকে আমি আমার বিভিন্ন ছবি দেখাচ্ছিলাম ঈদে, যে আমি কোথায় কি করেছি, আর গল্প করতেছিলাম, সেটা আমার ভাই আবার ক্যাপচার করে রেখেছে। বয়সের ডিফারেন্স অনেক হলো, আমরা দুই ভাই বোন প্রচুর মারামারি করি, এটা হয়তো বা সব ভাই বোনের হয় না, আবার অনেকেরই হয়। তাই ওর সাথে একটু ফাজলামি করলে ও এরকম আমার সাথে খুব ফাজলামি করে। তো তারপর পিৎজালজিতে দেখি এই সময় আসলে ভিড় থাকে না, মানে আমি ঠিক সন্ধ্যার মুহূর্তেই গেছি, আর যেহেতু এখন ছুটি ছিল না সেদিন আর কি অফিস ডে, তো লোকজন খুব কম ছিল। কথা বলতে বলতে আমাদের নাচোসটা চলে আসছে। নাচোসটা এত বেশি মজা, ইভেন পিৎজালজির প্রত্যেকটা খাবার আমার খুবই ভালো লাগে। আমি অলমোস্ট সবগুলাই ট্রাই করেছি, ইনশাল্লাহ যেগুলো বাকি আছে সেগুলো একদিন ট্রাই করে ফেলবো।
আম্মু পিৎজালজির এই নাচোসটা এতটাই পছন্দ করে যে আমি যতবারই আসি ততবারই আমাকে বলে যে এই পিৎজা অথবা আমাকে এই নাচোসটা খাওয়াবা, কারণ এটা অনেক বেশি মজা। নর্মালি আম্মু কোনো কিছু মানে নিজে থেকে চায় না, বাট এই জিনিসটা আসলে আম্মু একটু বলে, যেটা আমার খুব ভালো লাগে।
সাথে
অর্ডার করেছিলাম আমার ভাইয়ের পছন্দের পিৎজা, এবং পিৎজা খাওয়ার ঠিক মুহূর্তে আপনাদের ভাইয়াও চলে এসেছে অফিস থেকে। তো আমার ভাই বলতেছিল যে তুই ভাইয়াকে ছাড়াই খাচ্ছিস, তো বলতে বলতে আমার জামাইও হাজির হয়ে গেছে। আর এই তো সে পুরো ফর্মাল হয়ে এসেছে, আর আমাকে জানি কি একটা বলতেছিল, আমি খুব মজা করতেছিলাম।
আর
আমার একটা বদ অভ্যাস আপনাদেরকে দেখাই, আমি হাত ধোয়ার ভয়ে ঠান্ডা পানি নিয়ে সেই বোতলের গায়ে হাত মুছে টিস্যু দিয়ে মুছে ফেলি। আমার মতো এরকম যদি কেউ করে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমার মতো আপনারাও এই কাজ করেন। আর তারপর আমরা টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, যেহেতু আমার ভাই সিঙ্গেল থাকে বাসায়, ওর অনেক কিছুই লাগে। আরএমসির নিচতলাতেই এই দোকানটা। আর এই তো ছিল আমার আজকের মিনি ভ্লগ। এই ভ্লগে আমি দেখাইলাম যে আমার আম্মুর আমি শখ পূরণ করেছি, এবং আপনারা কে কে আপনার মায়ের এরকম শখ পূরণ করে থাকেন এবং করতে ইচ্ছুক এবং করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন।